গুড ইভিনিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? অনেক দিন বাদে আবার এরকম ইন্ট্রো দিয়ে ভিডিও শ্যুট করছি, তার কারণ হচ্ছে গিয়ে চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা খুব একটা ভালো নেই। আজকে সারাদিন কিচ্ছু ভিডিও করিনি এবং কোনো কাজও করিনি। কালকে রাত্রিবেলা রান্না করে রেখেছিলাম, সকালবেলা উঠে জাস্ট একটুখানি কচুর লতি করেছি, আর কিচ্ছু কাজ করিনি। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে, চারিদিকে জলা জলাকার একদম। তো এখন এই যে মোহর ঘুম থেকে উঠে আমরা দুজন,
আমার মা বৃষ্টিতে ভিজেছে বলে।
হ্যাঁ আমরা দুজনেই ওকে আনতে গিয়ে আজকে বৃষ্টিতে ভিজে গেছি, যা তা অবস্থা। তো চলো এখন ঘরের কাজকর্ম শুরু করি। আর আবার আজকে যখন কাজ শুরু করব আগোছালো ঘর থেকে অনেকে বলবে যে তুমি ঘরদোর অনেক নোংরা করে রাখো। তো লাস্ট ভিডিওতে আমি বলেছি যে ঘরদোর আমার কাজ না গোছালে কেন নোংরা থাকে। তো যাই হোক, চলো কাজকর্ম শুরু করি। এখন বেজে গেছে সাড়ে ছটা, আমি এখনও সন্ধে পর্যন্ত দিইনি। আর ঘরদুয়ার পরিষ্কার না করে আমি সন্ধে দিতেও যাই না, আমার ভাল লাগে না। চলো কাজকর্ম শুরু করি, দেখতে থাকো ভিডিওটা।
চলো ঘরের কাজকর্ম শুরু করে দিই। কাজকর্ম করতে করতে বলে দিই, এটা মঙ্গলবার আর বুধবার দুদিনের একসাথে ভিডিও। সবার প্রথমে ঘরদোর পরিষ্কার করে মোহরের বই খাতাগুলো গুছিয়ে ঘরদোর সমস্ত ঝাড় দিয়ে দিলাম। আমার এই ঘরের কাজকর্ম না করে সন্ধে দিতে ইচ্ছে করে না। বাসন মেজে দিয়ে চলে গেছিলো, সেই বাসন টাসন গুছিয়ে নিলাম। আর এই দেখো, এই হচ্ছে গিয়ে আমাদের রাস্তার অবস্থা। এখন আবার ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আজ যখন মোহরকে স্কুলে আনতে গিয়েছিলাম না, প্রায় চল্লিশ মিনিট মতো স্কুলে দাঁড়িয়েছিলাম, মুষলধারে বৃষ্টি হচ্ছিল। একটু বৃষ্টিটা কমতে স্কুল থেকে বেরিয়েছিলাম, আজ আর অটো টোটো কিচ্ছু পাইনি। স্কুল থেকে বেরোনোর পরে মাঝ রাস্তায় আবার মুষলধারে বৃষ্টি। আমি যখন আসছি তখন রাস্তায় প্রায় এক হাঁটু জল। তো ওই বৃষ্টিতে ভিজতে ভিজতেই সন্ধেবেলা নিয়ে আসলাম নিচের দোকান থেকে কিছু জিনিসপত্র, একটু আলু, প্রজাপতি বিস্কুট, দুধ একটুখানি, আর একটুখানি লঙ্কা, আর একটুখানি তোমার টমেটো নিয়ে এসেছিলাম। আর এখন আমি এক কাপ চা যদি না খাই কাজ করতে পারবো না। তবে তার আগে মোহরের টিফিনটা করে দিতে হবে। মোহরের টিফিনটা একটুখানি রেডি করে তারপর যাব সন্ধে দিতে। মোটামুটি ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘরের এঁঠো বাসন সরিয়ে মাজা বাসনগুলো সমস্ত রেডি টেডি করেছি। এবার ও টিফিনটা রেডি করে যাব হচ্ছে সন্ধে দিতে। মোহরকে জিজ্ঞাসা করলাম সন্ধেবেলা কী খাবে, বললো চিনি আর রুটি খাবে। ওই চিনি রুটি মানে কি বলো তো, অনেকটা গোলা রুটির মতো। আমি সেই আগে গোলা রুটি করতাম না মিছরি দিয়ে, এখন আর মিছরিটা ওকে দিই না, কারণ মিছরি খেলে পটিটা অনেক সময় কষে যায়। সেই কারণে এখন ওই একটুখানি আটা, একটু দুধ, একটু সুজি দিয়ে ওটাকে ভালো মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে ফেটিয়ে দিই। তারপরে একটু প্যানের মধ্যে তেল দিয়ে রুটিটা, গোলা রুটিটাকে ভেজে ওর ওপর অল্প একটু চিনি ছড়িয়ে দিই। ওই রুটিটা যখন খায় মুখের মধ্যে চিনিগুলো একটু কটকট করে পড়ে, ওটাই ওর ভালো লাগে। তো সেইটাই রেডি করছিলাম। একটুখানি সুজিটা আর দুধটা আর আটাটা একটু মিশিয়ে ফেটিয়ে একটু রেখে দেবো যাতে একটুখানি সুজিটা ফুলে যায়, তার ততক্ষণে আবার সন্ধে দিতে থাকবো। তো চলে গেলাম এখানে সমস্ত কিছু রেডি টেডি করে সন্ধে দিতে চলে গেলাম। সন্ধে দিয়ে এসে মোহরের টিফিনটা করে এখন আমার মনে হচ্ছে কতক্ষণে এক কাপ চা খাবো, আর যেন থাকতে পারছি না, এত মাথার যন্ত্রণা করছে, এত বৃষ্টি চারিদিকে, জামা কাপড় মানে তোমার শোকাচ্ছে না, চারিদিকে জামা কাপড় মেলা, জামা কাপড় কাচতেও পারছি না, সেজন্য এক জরাজীর্ণ অবস্থা হয়ে রয়েছে চারিদিকে। তো ওইদিকে দেখো পাশে চাটা বসিয়ে দিয়েছে, আর এখানে মোহরের গোলা রুটিটা বানিয়ে নিচ্ছি। আজকে সত্যি বিশ্বাস করো একদম আমার কাজ করতে ইচ্ছে করছিল না, কিন্তু রাত্রিবেলা তো কিছু করতেই হবে, রান্না বান্না কিছুই করার নেই। মানে ওই যে বলি না, আমরা যারা বাড়ির মেয়ে বা বাড়ির বউ, বিশেষ করে যারা আমরা সংসারের সমস্ত কাজকর্ম করি, মা কিংবা বউ, তাদের যতই শরীর খারাপ হোক সন্তানের জন্য স্বামীর জন্য কাজকর্ম করতেই হবে। ওই জন্যই একদিন কষ্ট করে বলেছিলাম যে সবার শরীর খারাপ হলে হয়তো আমি সেবা করতে পারি, কিন্তু আমার শরীর খারাপ হলে সেবা করার মতো কেউ থাকে না। এই যে মোহরের রুটিটা রেডি হয়ে গেছে, আমার চা আর বিস্কুটটা নিয়ে এবার গিয়ে একটু বসবো।
এইটুখানি করতে গিয়ে এত বৃষ্টি, এত জল, ঘেমে যাচ্ছি, কিচ্ছু মানে মাথা ফাতা কিচ্ছু আঁচড়ায়নি এমন অবস্থা। এখন রাত্রিবেলার আবার খাওয়ার করব, কি করব বুঝতে পারছি না। দেখি রুটি তরকারি বা কিছু করব। মোহর আবার বায়না ধরেছে, ও নাকি লুচি তরকারি খাবে, কালকে স্কুলে লুচি আর বোঁদে নিয়ে যাবে। জানি না কী করবো, ভাল লাগছে না, এত গরম লাগছে না, আর তার মধ্যে এরকম ম্যাচ ম্যাচ মার্কা ওয়েদার। চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর দেখি কি রান্না বান্না করি।
এবার চলে এলাম রাতের খাবার করতে। বড় হাসি পায় এক একটা মানুষের কমেন্ট দেখে। কেউ একজন আমায় কমেন্ট করেছে, নিচেরা এত ভালো মন্দ রান্না করে খাও আর বরকে খালি বাসি খাওয়াও। তার উদ্দেশ্যে বলছি, এই রাত্রিবেলার রান্না বা যখন আমার বর বাড়ি থাকে তখন কি খাওয়া হবে, কি রান্না হবে, এগুলো আমার বরকে জিজ্ঞাসা করেই করা হয়। এই আজই যেমন সন্ধেবেলা ফোন করে জিজ্ঞাসা করলাম রাত্রিবেলা কী খাবে তুমি, বললো বর্ষা বৃষ্টি পড়ছে, বেশ অনেক দিন সাদা আলুর চচ্চড়ি আর লুচি খাই না, তো আমি লুচি তরকারি বানাবো বললাম। বললো ঠিক আছে। তো এখানে সাদা আলুর চচ্চড়ি বানাচ্ছিলাম, একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে। অনেক দিন, সত্যি কথা অনেক দিন হয়ে গেল সাদা আলুর চচ্চড়ি খাই না। এই তো আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর ওখানে বেশি পরিমাণে আটা আর জাস্ট অল্প একটু ময়দা দিয়ে লুচিটা বানাবো। আমরা ময়দার লুচি বা ময়দার পরোটা খুব কম খাই, বেশিরভাগটা আটারই জিনিস খাই। তো সমস্ত কিছু করে তরকারিটা বানিয়ে এদিকে বাসন কোসনগুলো যেই কটা হয়েছে পরিষ্কার করে নিচ্ছি। যে বাসনগুলো আমার পরের দিন লাগে, মানে চায়ের বাসন, ফ্রাই প্যান, দুধের বাটি, এগুলো আমি মেজেই রাখি, ওগুলো আর কাজের দিদির জন্য রাখি না। তরকারি মোটামুটি হয়ে গেছে।
আমার আবার এই তরকারিটার উপরে হালকা একটু কাঁচা সর্ষের তেল দিয়ে খেতে যেন আরও বেশি ভালো লাগে। এরপরে লুচিটা তো আমি এখন ভাজবো না, লুচিটা হচ্ছে কি আমার আর নীলাদ্রির যৌথ প্রচেষ্টায় কাজ হয়, এটা আমাদের একদম প্রথম থেকেই অভ্যাস। তরকারিটা করে নামিয়ে রাখলাম। নীলাদ্রিকে বলেছিলাম যে একটুখানি ফুলকা নিয়ে আসতে, ফুলকার খাওয়ার ভিডিও তো তোমরা অলরেডি দেখে ফেলেছো। তো এই ফুলকাটাকে এখন একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। অনেকে যারা জিজ্ঞাসা করেছো ফুলকা খেতে কেমন হয়, ফুলকাটা না কেউ যদি অক্টোপাস বা স্কুইড টাইপের খাবার খেতে খেয়ে থাকো বা একটু বড় সাইজের যদি প্রন খেয়ে থাকো, একটু রাবারি টাইপের হয়। যারা কখনো খাওনি তাদের হয়তো টেস্টটা একটু অন্যরকম লাগবে, বাট আমরা যারা খাই, আমি যেমন স্কুইড, অক্টোপাস এগুলো পছন্দ করি না, তবে টেস্ট করেছি, তাই জন্যই বলতে পারলাম যে এটার টেস্টটা অনেকটা ওগুলোর মতো একটু রাবারি, একটু বেশি করে চিবিয়ে খেতে হয়, এই যা, নইলে টেস্ট প্রচণ্ড ভালো। আর মাটন হেড পুরো একেবারে মাটনের মতনই খেতে লাগে। তো এইগুলো সমস্ত পরিষ্কার করে রাখলাম। আর এখানে আজকে আমি বিশাল থেকে দু তিনটে জিনিস নিয়ে এসেছি। এই টাওয়েলটা নিয়ে এসেছি। হ্যাঁ, তোমরা আগের ভিডিওতে বলেছিলে যে দিদি তোমার নেতাগুলো চেঞ্জ করো, আমিও পরে ভেবে দেখেছি যে হ্যাঁ ঠিকই বলেছো, এটা একদম। তবে আমার ওই গেঞ্জি টেঞ্জিগুলোই কমফোর্ট জোন, বাটে বাট মাঝে মাঝে তোমাদের কিছু সাজেশান আমিও শোনার চেষ্টা করি, আমার যেগুলো মনে হয় যে হ্যাঁ এগুলো শোনা উচিত। ট্রেটা নিয়ে আসলাম খুব শখ করে, আমি জানি এই ট্রেতে করে আমি কখনোই চা নেব না, ঘরের লোকেরা চা খায়, একটা স্টিলের প্লেট বার করলেই হয়ে যায়। আমার না এই ট্রেতে মনে হয় যেন বড় বিলাসিতা করছি, তবে দেখতে খুব সুন্দর লাগে। আর এইটা দেখে মোহর বলছে, আলু ছুলনিটাকে দেখে বলছে এটা নাকি দাড়ি কাটার। টিভি চলছিল তো তাই সাউন্ডটাকে অফ করে দিয়েছি। আর একটা তোমার গায়ের একটুখানি খোসা নিয়ে এসেছিলাম, আর এইগুলো একটুখানি ওই চাউমিন টাউমিন ঢালার জন্য একটা ঝাঁঝরি মতো নিয়ে এসেছিলাম। আর এই প্লেটটা একটু পছন্দ হয়েছিল, মাঝে মাঝে একটুখানি ঝুরি ভাজা চানাচুর এগুলো খাই না, ওটার জন্য দেখতে কি ভালো লাগে জানো না। আমার অনেক এই টাইপের বাসন এই সার্ভ করার জন্য কিনে নিয়ে আসি, কিন্তু খাই সেই স্টিলের বাটিতেই, স্টিলের থালাতেই, কেন জানি না আমার ওগুলো বার করে কেন একটা ল্যাদ লাগে আমি বুঝি না। এই তো আমরা দুজন চলে এসেছি লুচি করতে, আমি লুচি বেলে দিচ্ছি আর নীলাদ্রি ভেজে দিচ্ছে। দয়া করে এটা নিয়ে কেউ কমেন্ট করো না, আমি বহুবার ভিডিওতে বলেছি যে এটা আমরা প্রথম থেকে করি, আমি লুচি বেলি নীলাদ্রি ভাজে, আমি এটা ভালো লাগে দুজনে একসাথে এই কাজটা আমরা করি। তবে আজকে আমি একদমই ময়দা দিতে ভুলে গেছিলাম লুচি করার সময়, এই জন্য লুচিগুলো দেখতে খুব একটা ভালো হয়নি, তবে ভাজাটা একটু কড়কড়ে হয়েছিল তো বেশ খেতে ভালো লাগছিল। এই যে নীলাদ্রি দেখো লুচি ভাজছে, আমি বললাম কি এই লুচিটা কিন্তু একটু ফোলাবে, তার আগের লুচিটা ফুলেছিল, যেই আমি ক্যামেরাটা অন করলাম অমনি দেখি এই লুচিটা আর ফুললো না। এত রাগ লাগছিল, আমি বললাম দূর, এখন আমি কি লুচি ফোলার জন্য ক্যামেরা অন করে বসে থাকবো, যা হয়েছে হয়েছে, ভাজা দেখিয়েছি এই অনেক। তো এবার চলে এলাম খেতে। এই যে লুচি, আর এদিকে হচ্ছে গিয়ে সাদা আলুর তরকারি, আর আমি নিয়ে বসে গেলাম। ভীষণ ভালো লাগে খেতে আমার এই সাদা আলুর তরকারি আর লুচি। আমি নিয়ে নিয়েছি তিনখানা মতো লুচি আর এই তরকারি। ভীষণ ভালো হয়েছিল সাদা আলুর তরকারিটা খেতে। আর নামানোর আগে জাস্ট একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম। এখনও যখন তোমাদেরকে ভিডিওতে সাউন্ড দিচ্ছি না, তোমরা জানি না বুঝতে পারছো কি না, আমার না খুব একটা মনটা ভালো নেই। তোমরা একটু পরেই দেখতে পারবে, সেটা আমি এখনই বলছি না। ভালো লাগছিল না, চারিদিকে এত জলে জলাকার, তার মধ্যে মায়ের বাড়িতে প্রচণ্ড জল। মা আমাদের এখানে নেই, মা ঘুরতে চলে গেছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমি ফুলকা রান্না করার আগে ফুলকাটাকে আগে একটুখানি ভালো মতো সিদ্ধ করে নিই। তোমরা চাইলে একটু প্রেশারেও সিটি দিয়ে নিতে পারো। আর এদিকে বসিয়ে দিয়েছি আমার হচ্ছে গিয়ে চা। নীলাদ্রি সকাল সকাল বেরিয়ে গেছে, নীলাদ্রির জন্য আগেই আমি লুচি আর তরকারি তুলে রেখেছিলাম। সকালবেলাটা রান্নার এত প্রেশার থাকে, মেয়ের স্কুল থাকে, আমি টিফিন করে দিতে পারি না। আজকে পুরো একদম র্যান্ডামলি জগা খিচুড়ি রান্না করছি, আলু পেঁয়াজ সব একসাথে বসিয়ে দিয়েছি। আর মাঝে মাঝে এরকম জগা খিচুড়ি রান্নাও এত টেস্ট হয়ে যায় না কি বলবো। আর এদিকে নীলাদ্রি কালকে তোমার সকালবেলা মেয়েকে স্কুলে দিতে আস আসার সময় বলেছিলাম একটু চিকেন এনে দিতে, ভেবেছিলাম মায়ের ভিডিও করব চিকেন দিয়ে, তবে মায়েরও বাড়িতে এত জল উঠে গেছে যে মায়েরও মন মেজাজটা ভালো নেই, তাই ভাবলাম থাক আজ আর মায়ের ভিডিও করতে হবে না। কাল তো ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো আমি কাজ করি না, ইচ্ছে ছিল একটা ভিডিও করে রাখবো। তো মাকে দেখে যা মনে হলো যে মায়েরও মন মেজাজটা ভালো নেই, সেই কারণে ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। এই তো বেশ কষা কষা ফুলকা হয়ে গেছে রান্না, ভীষণ ভালো খেতে হয়েছিল আজকে। অলরেডি তো তোমরা এই ভিডিওটা দেখে নিয়েছো। এইটার পরে একটুখানি মাছের ঝোল করেছিলাম মেয়ের জন্য, কাতলা মাছের, কারণ এইগুলো তো মেয়েকে দেবো না। আগের দিনের ভিডিওতে তোমরা বলেছো মোহরকে কেন আমি ওটা দিচ্ছি না, এই জিনিসগুলো হজম করতে অনেকটা সময় লাগে, যেটা মোহরের জন্য নয়। আর এই দেখো, এই হচ্ছে মায়ের বাড়ির অবস্থা, চারিদিকে পুরো জলে জলাকার। মাকে বহুবার করে আগের দিন রাত্রির থেকে ফোন করে বলে যাচ্ছি তুমি চলে এসো, আমাদের বাড়িতে এসে থাকো, কিন্তু মা কোনো কিছুতেই কেউ না থাকলে আমাদের বাড়িতে এসে থাকতে চায় না। সমস্ত কিছু আলমারি ফালমারি সমস্ত কিছুর নিচে জল ঢুকে গেছিলো, এদিকে তুলসীতলা পুরো ডুবে গেছে। মাকে বলেছিলাম একটু ভিডিও করে নিয়ে আসতে, আমরা যেতে চাইছি, মা বলছে যেতে হবে না। তো এই হচ্ছে গিয়ে মায়ের বাড়ির অবস্থা। তো কী আর করা যাবে, পরের দিন সকালবেলা, মানে এটা হচ্ছে পরের দিনের ভিডিও।
হ্যাংলামিতে মা ঘুরতে যাচ্ছে দুদিনের জন্য। মায়ের বাড়িতে প্রচণ্ড জল উঠেছে, তোমরা দেখলে। তো আমাদের বাড়িতে থাকলেও থাকতে পারতো, কিন্তু ওনার যে দুদিন একটু ঘুরে আসা হয়ে যাবে, তাই আমি বললাম যাও ভিডিও বন্ধ করে দেবো, তুমি একটু ঘুরে আসো, মার সাথে একটু কথা বলি।
যাচ্ছে ঘুরতে। কোথায় যাচ্ছ?
ননদের বাড়ি।
হ্যাঁ, জল উঠেছে তাই জন্য ঘুরতে যাচ্ছে।
হ্যাঁ, দুদিন ভিডিও দিতে পারবো না, কেন বাড়িতে প্রচণ্ড জল, জলে থাকা যাচ্ছে না। তা মেয়ের বাড়িতে এসছি, মেয়ে বলছে থাকার জন্য, আমি মেয়ের বাড়িতে আমি থাকবো না, তাই যাই ননদের বাড়িতে ঘুরে আসি।
মানে মেয়ের বাড়িতে থাকবো না, এটার মানেটা কি?
না, থাকবো না আমি মেয়ের বাড়িতে, ওই জন্য গোপাল নিয়ে এসছি, গোপাল থাক, আমি যাই এই সুযোগে দুদিন বেরিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ সেটা বলো, মেয়ে থাকতে দেবে না এরম ব্যাপার না।
না না, মেয়ে থাকতে দেবে, থাকতে দেবে না কেন? আমি থাকবো না, আমি থাকবো না, যে যাই এই সুযোগে একটু ননদের বাড়িতে ঘুরে আসি।
উনি উনি থাক, হুম যা, আরে হ্যাঁ দুদিন ভিডিও দেবে না, যাও দুর্গা দুর্গা।
দুদিন ভিডিও দেবো না।
যখন আমি কান্না করবো তখন বুঝতে পারবে।
হুম, এই একটা শাড়ি আমি ফেলে দিয়েছি মায়ের, ওই যে ওই শাড়িটা ফেলে দিয়েছি জঙ্গলে, না ফেললে এটা পরতেই থাকতো।
হ্যালো, দিদুন আবার নিয়ে আসবে।
তাও যাচ্ছে দেখো কিরম একটা শাড়ি পরে।
দিদুন আবার নিয়ে আসবে।
ওনার কি শাড়ির অভাব?
আমি ওই ওই দিদি শাড়িটা দিয়ে দিদি শাড়িটা পরে যাই।
ওটা ওটা পারপিকো কিছু করার নেই।
আরে যাব, আমি কি জানি যে যাবো?
হুম, তা তাও এরকম শাড়ি কেউ কে পরে?
এবার লাঠিটা দে তো, শাড়িটা নিয়ে আসি, লাঠিটা দে তো, ইয়ে লাঠিটা,
কি লাঠি?
ওই যে ঝুল ঝাড়া লাঠিটা দে তো,
কি করবে শাড়িটা তুলে?
নিয়ে নিয়ে তো ভাই, আমি ওখানে রেখে দিই, আমি আমরা রাখবো বাড়িতে নিয়ে অনেকগুলো নাইটি আছে না, তো ওই নাইটিগুলো বার।
তুমি চুপ করো, তুমি যাও।